আম্বিয়া আলাইহিমুস সালাম তাদের দায়িত্বটাই ছিল আল্লাহর বান্দাদেরকে আল্লাহর পথে ডাকা। এই দায়িত্ব পালন করতে গিয়ে সকল নবীরাই জুলুমের শিকার হয়েছিলেন নিজ গোত্রীয় লোকদের পক্ষ থেকে। অসংখ্য নবীকে দায়িত্ব পালন করতে গিয়ে জীবন দেওয়া লেগেছে, অবর্ণনীয় নির্যাতন শিকার হয়েছেন। অনেক নবী নিজের স্বদেশে থাকতে পারেননি, জন্মভূমি ছেড়ে হিজরত করতে বাধ্য হয়েছিলেন। শুধুমাত্র এই দাওয়াতি কাজ করার কারণে এরকম অবর্ণনীয় নির্যাতনের শিকার নবী রাসূলরা হয়েছিলেন। এরপরেও তারা এ দাওয়াতের ময়দান ত্যাগ করেননি। এত জুলুম এবং নির্যাতন তাদের উপরে চলেছিল, অথচ তারা সকলে ছিলেন বেগুনাহ, মাসুম এবং নিষ্পাপ, নিষ্কুলুষ চরিত্রের অধিকারী। এটাই দাওয়াতি কাজের ফলাফল। আপনি হক কথা বলবেন আর সমাজের সব লোক আপনাকে সাপোর্ট করবে, এটা কখন হতে পারে না। আপনি হক কথা বললে সমাজে যারা অপরাধী তারা আপনার বিরোধিতা করবে, এটি স্বাভাবিক। আপনার কি আমার কথা শুনছেন? হক কথা বলার কারণে দাওয়াতি ময়দানে নির্লস দাওয়াতি কাজ করার কারণে আগের দিনে আম্বিয়া আলাইহিমুস সালাতু ওয়াস সালামের উপর যে জাতীয় জুলুম এবং নির্যাতন হয়েছিল, নবীদের রেখে যাওয়া সেই দাওয়াতের ময়দানে এখনো যারা দাওয়াতি কাজ করবেন তাদের উপরে একই জুলুম এবং নির্যাতন হবে। আপনার কি আছেন মাঠে? আপনি হক কথা বলবেন না, সব দলের লোক আপনাকে ভালো জানবে, সবাই আপনাকে বুজুর্গ ভাববে, আপনার কাছে সকলেই মুরিদ হতে চাইবে। কিন্তু আপনি অন্যায়ের প্রতিবাদ করেন, হকের কথা বলেন, হকের উপরে অটল থাকেন, আপোষহীনভাবে চলেন, দেখবেন আপনার পাশে এত মুরিদ পাওয়া যাবে না। কথা কি সঠিক?